হোম কন্ডিশনের সুযোগ নিয়ে নয়, আইসিসি ইভেন্ট বা বড় টুর্নামেন্টে ভালো করতে হলে খেলতে হবে স্পোর্টিং উইকেটে। সিলেটে বাংলাদেশ দলের অনুশীলন দেখতে এসে এমনটাই জানিয়েছেন নাজমুল আবেদিন ফাহিম। ঘরোয়া লিগে ভালো করা ক্রিকেটাররা সুযোগ পেলে নিজেদের প্রমাণ করতে পারবে, বিশ্বাস বিসিবির এই পরিচালকের। শক্তিশালী প্রতিপক্ষ না হলেও জিম্বাবুয়ের বিপক্ষে ঘরের মাঠে জয় সন্তুষ্টির হবে মনে করেন নাজমুল আবেদিন ফাহিম।
জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজের আগে সিলেটে প্রস্তুত হচ্ছে বাংলাদেশ দল। মাঝে একদিন বিশ্রাম বাদে চার দিন অনুশীলন করেছে টাইগাররা। স্পিনের পাশাপাশি পূর্ণ শক্তির পেস ইউনিট নিয়েই জিম্বাবুয়ের বিপক্ষে লড়বে নাজমুল শান্তর দল। ঘরের মাঠে বরাবরই বিসিবিকে দেখা যায় প্রতিপক্ষের জন্য স্পিন উইকেট তৈরি করতে, তবে এর বিপক্ষে নাজমুল আবেদিন ফাহিম হোম কন্ডিশন কাজে লাগিয়ে স্পিন নয়, স্পোর্টিং উইকেটে খেলার পক্ষে তিনি। আইসিসি ইভেন্টে ভালো করতে এর বিকল্প নেই, এমনটাই বলেছেন বিসিবির এই পরিচালক।
দেশে খেলা, দেশের বাইরে খেলা, আইসিসি ইভেন্টে খেলা, আমাদেরকে মনে হয় এমন সব উইকেটও ভালো খেলতে হবে যেখানে স্পিন সহায়তা খুব বেশি থাকে না। সেটা যদি আমরা করতে চাই, আমরা যদি ঘরের মাটিতে এতগুলো খেলা আছে সেখানে যদি শুধু স্পিনিং উইকেটে আমরা খেলি, তাহলে সেই ধরনের খেলোয়াড় গড়ে উঠবে না যে ধরনের খেলোয়াড় আমাদেরকে আইসিসি ইভেন্টে ভালো ফল দিবে। হোম অ্যাডভান্টেজ বলতে যেটা এতদিন বুঝে এসেছি সেটা এখন বোধহয় আমাদের পক্ষে নেওয়া সম্ভব না, নেওয়া উচিতও না যদি আমরা আন্তর্জাতিকভাবে ওয়েতেও ভালো করতে চাই। সো সে ধরনের একটা মানসিকতা এখন বোধহয় আস্তে আস্তে আসছে আমাদের খেলোয়াড়দের মধ্যে।
ঘরোয়া ক্রিকেটে পারফর্ম করা তরুণ ক্রিকেটারদের সুযোগ দিতে হবে বড় মঞ্চে, সুযোগ পেলে তা কাজে লাগিয়ে সেরাটাই দেবে তারা, বিশ্বাস বিসিবির ক্রিকেট অপারেশনস প্রধানের।
অনেক সময় কারো কারো ব্যাপারে এমনটা দাঁড়ায়, ব্যাপারটা ফেল করলেও ভেতরে ভেতরে আপনার গাট ফিলিং বলবে যে না, ওর মধ্যে এখনও সেই জিনিসটা আছে, ও হয়তো পারবে। অনেকের ব্যাপারে আবার সেই গাট ফিলিংটা কাজ করে না, হয়তো কিছুদিন খেলার পরে বোঝা যায় না ওকে দিয়ে হবে না। সো আমার মানে যাদের ব্যাপারে গাট ফিলিংটা সেরকম হয় যে হ্যাঁ ওদেরকে দিয়ে হবে, আমার মনে হয় ওদেরকে সুযোগ দেওয়া প্রয়োজন, কোনো এক সময় ওরা দাঁড়িয়ে যেতে পারে। আর এবার আমাদের কিন্তু সুযোগ আছে, নিউজিল্যান্ড এ টিম আসছে, আমাদের এমার্জিং টিম আসছে সাউথ আফ্রিকা থেকে, তো অনেক খেলোয়াড়কেই কিন্তু সুযোগ দেওয়ার সুযোগ আছে আমাদের। আমাদের এবারও ডোমেস্টিক ক্রিকেট অনেকেই ভালো খেলেছে, আমি আমি তো আশায় আছি যে অনেকেই এ টিমে খেলবে, এমার্জিং টিমে খেলবে এবং ওরা ওদেরকে প্রমাণ করার সুযোগ পাবে। কিন্তু
এখন পর্যন্ত নিজেদের প্রস্তুতিতে সন্তুষ্ট ক্রিকেটাররা, সেই সাথে আছে আত্মবিশ্বাস। প্রতিপক্ষ যেমনই হোক, ঘরের মাঠে নিজেদের দর্শকদের সামনে জয়ের তৃপ্ততা ভিন্ন অনুভূতির মনে করেন নাজমুল আবেদিন ফাহিম।
ঘরের মাঠে জেতাটা, নিজেদের ঘরের মাঠে নিজেদের ক্রাউডের সামনে জেতাটা বোধহয় একটা অন্য ধরনের একটা স্যাটিসফ্যাকশনের কাজও করে।
Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.